আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার zumzum সুইচের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডার করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন খুবই চমৎকার হবে। এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওড়নাটাও খুবই সুন্দর, অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না। অনলি 1150 টাকা আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিমের সাথে হচ্ছে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই চমৎকার এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো অনলি 1150 টাকায় পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে বা এক কালার। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটাও খুবই চমৎকার হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ একটা ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শনটা আরও জোস দেখেন, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1150 টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে আর এটার ওড়নাটা কন্ট্রাস্টের ভিতরে, খুবই চমৎকার। এটা আপনার বিস্কিট কালার কন্ট্রাস্ট করা থাকবে দোপাট্টাটা। অনলি 1150 টাকা আপনার পেয়ে যাচ্ছেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।